বনের বন্ধুদের দৌড়। একটি শান্ত বনে সকল প্রাণী বার্ষিক বন দৌড়ের জন্য খুবই উত্তেজিত ছিল। এই দৌড়টি শুধুমাত্র গতির জন্য ছিল না, এটি ছিল বুদ্ধিমত্তা, দলবদ্ধতা এবং সহানুভূতির পরীক্ষা। দ্রুতগামী প্রাণী যেমন চিতা এবং খরগোশ নিশ্চিত ছিল যে তারা জিতবে, আর ছোট ছোট প্রাণী যেমন কাঠবিড়ালি এবং কচ্ছপ কিছুটা আতঙ্কিত ছিল। দৌড় শুরু হতেই খরগোশ দ্রুত ছুটে এগিয়ে গেল, পিছনে পড়ে যাওয়া অন্যদের দেখে হাসতে হাসতে। কিন্তু অল্প সময়ের মধ্যেই প্রতিযোগীরা এমন একটি নদীর কাছে এসে পৌঁছাল যেখানে পারাপারের জন্য কোনো সেতু ছিল না। খরগোশ খুব ছোট ছিল নদী পার হওয়ার জন্য, আর চিতা যদিও দ্রুত রাফট বানাতে জানত না। তখন মন্দ গতির হলেও জ্ঞানী কচ্ছপ সেখানে পৌঁছে বলল, আমরা সবাই মিলে একটি রাফট তৈরি করতে পারি। যদি আমরা দলবদ্ধভাবে কাজ করি তাহলে আমরা নিরাপদে নদী পার হতে পারব। কাঠবিড়ালি এবং অন্যান্য প্রাণীরা ডালপালা জোগাড় করতে লাগল এবং একসঙ্গে মিলে তারা একটি মজবুত রাফট বানিয়ে ফেলল। তারা একসঙ্গে কাজ করল আর একে একে সমস্ত প্রাণী নদী পার হয়ে গেল। এমনকি খরগোশ এবং চিতাও, যারা সাহায্য চাইতে লজ্জা পাচ্ছিল, তারাও একত্রে সহযোগিতা করল এবং নিরাপদে নদী পার হল। যখন তারা সবাই ফিনিশ লাইনে পৌঁছাল, তখন বনের প্রাণীরা বুঝতে পারল যে দৌড়টি কে দ্রুতগামী তা নিয়ে ছিল না, এটি ছিল একসঙ্গে কাজ করার এবং একে অপরকে সাহায্য করার ব্যাপারে। তারা সিদ্ধান্ত নিল যে যারা নদী পার হয়েছে তারাই বিজয়ী। আর সেদিন থেকে প্রাণীরা উপলব্ধি করল যে দলবদ্ধতা এবং সহানুভূতি একা জেতার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষা: এটি সবচেয়ে দ্রুত বা সবচেয়ে শক্তিশালী হওয়ার ব্যাপারে নয়, এটি একে অপরকে সাহায্য করা এবং একসঙ্গে কাজ করার ব্যাপারে।